নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ কলকাতা হাইকোর্টে এসে তার যাবতীয় মামলা তিনি সেই মামলাগুলো থেকে অব্যাহতি নেবেন। পাল্টা মঙ্গলবার সেই মামলাগুলো শুধু নয়, বিচারপতি এই পদটা থেকেই তিনি অবসর নিচ্ছেন, এতটা আপনারা সকলেই জেনে গেছেন। উল্লেখযোগ্যভাবে আজই কলকাতা হাইকোর্টের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে সওয়াল করলেন, এসএসসি সংক্রান্ত যত রায় যত মামলা হয়েছে তা যেন আপাতত ট্রান্সফার করা হয় দেবাংশু বসাকের ঘরে। কারণটা একটাই, তিনি সওয়াল করতে গিয়ে বলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায়গুলো দিয়েছেন তার সকল সব কিছুই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তার নিজস্ব রাজনৈতিক কেরিয়ার বা কেরিয়ারকে এস্টাবলিশ করার জন্যই। এ হলো সেপারেট একটা বিষয়, কিন্তু এই প্রতিবেদনের লক্ষ্য বা গুরুত্ব একটু অন্য। এতদিন অবধি শোনা যাচ্ছিল রাজনৈতিক ময়দানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নামতেই পারেন, অন্তত সাধারণ মানুষও চাইছিলেন তিনি রাজনীতিতে আসুন, কারণ রাজনীতিটা আলটিমেটলি মানুষের ভালো করার জন্যই। কিন্তু হঠাৎ করে একটা খবর, যে খবর সকলকে চমকে দিয়েছে, তা হলো সাত তারিখ সম্ভবত নরেন্দ্র মোদীর সভায় গিয়ে বিজেপিতে যোগদান করছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সম্ভবত তমলুকেই প্রার্থী হতে চলেছেন তিনি। যদি এই গুজব সত্যি হয় তাহলে এ তাহলে বাংলার রাজনীতির ভবিষ্যৎ কী হবে সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু এই গুজবের কতটা সত্যতা আছে তা নিয়ে যখন বিস্তর আমরা আলোচনা করতে শুরু করি, তাহলে বলা যায় যা গুজব রটেছে তার কিছু অংশ পর্দার পিছনে ঘটেওছে। যেগুলো ঘটেছে বা যেগুলো আমরা জানতে পেরেছি একদম সেটাই আমাদের আপনাদেরকে বলার চেষ্টা করছি। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোন দলে যাবেন বা কিভাবে এই পুরো বিষয়টা হয়েছে এই নিয়ে অন্তত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোথাও কোনো সংবাদ মাধ্যমে মন্তব্য করেননি। কিন্তু শোনা যায় কিছুদিন আগে সংঘ পরিবারের একজনকে তিনি নিজেই ফোন করেছিলেন। যদিও যেই ফোন করার যে উদ্দেশ্য ছিল তা কোনোভাবেই রাজনীতিতে আসবো এই উদ্দেশ্য ছিল না। সংঘ পরিবারের সঙ্গে কথা বলে বিভিন্ন ক্ষেত্রে সংঘের যে আদব কায়দা, আচার ব্যবহার এবং সর্বভারতীয় স্তরে তারা কিভাবে কাজকর্ম করেন, প্রাথমিকভাবে সেই রকমই আলোচনা হয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আরএসএস পরিবারের ওই সদস্যের সঙ্গে। পরবর্তীকালে আরএসএস পরিবারের ওই কলকাতার কে কর্তা বা যে কর্মকর্তা আছেন, কার্যকর্তা আছেন, তিনি পুরো বিষয়টি নাগপুরের দিকে ঠেলে দেন। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিজের দলে নিতে আরএসএস বা বিজেপি পরবর্তীকালে উঠে পড়ে লাগে। নাগপুরে পার্টিকুলারলি একজন কার্যকর্তাকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা বলার বিভিন্নভাবে দায়িত্ব দেওয়া হয়। সেই কর্তার নাম শোনা যাচ্ছে রামলাল। কে এই রামলাল? এই রামলাল তেরো বছরের সংঘের অন্যতম সেরা প্রথম সারির কার্যকর্তা, তেরো বছর একটা সংগঠনের দায়িত্ব ছিলেন। এই রামলালের মাধ্যমেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যাবতীয় রাজনৈতিক কথাবার্তা আদান প্রদান, সংঘের নীতি আদর্শ এবং সংঘের ভবিষ্যৎ পরিকল্পনা এই সংক্রান্ত যে আদান প্রদান করা হয়েছিল। পরবর্তীকালে আরও উপরের সারির নেতা রামলাল বুঝেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হয়তো তাদের দলে আসতে পারেন, তাই একদম শীর্ষ নেতৃত্ব নাগপুরের আরও উপরের তলার নেতা রামলাল থেকে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে লিয়াজো করার দায়িত্বটা দেওয়া হয় জলধর মাহাতোকে। কে এই জলধর মাহাতো? এই জলধর মাহাতো হলেন যে আরএসএস এর যে সংগঠন আছে তার কলকাতা, আসাম এবং মূলত পূর্ব ভারতীয়ের যে সংগঠনগুলো দেখেন তার পরিচর্যা করেন এই জলধর মাহাতো। এই জলধর মাহাতোর সঙ্গে একাধিকবার কথাবার্তা এগোতে শুরু করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু তখনও তিনি রাজনীতিতে আসবেন এই রকম কোনো ইচ্ছা প্রকাশ করেননি। কিন্তু আরএসএস বা এই রামলাল বা জলধর মাহাতোর সঙ্গে একাধিক কথাবার্তা হওয়া সূত্রে তিনি ডিটারমাইন্ডেড হতে হয়তো শুরু করেছিলেন বিজেপি বা রাজনীতির পরিসরটাই হয়তো তার ভবিষ্যৎ। পরবর্তীকালে শুভেন্দু অধিকারী নিজে দায়িত্ব নেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে একাধিকবার কথা বলার। এও শোনা যায়, যদি বিজেপির একদম ঘনিষ্ঠ মহলে কান পাতেন তাহলে শুনতেও পাবেন শুভেন্দু অধিকারী নাকি একাধিকবার তার সঙ্গে বিভিন্ন ইস্যুতে যোগাযোগ করেছেন এবং তাকে আলটিমেটলি রাজি করানো হয়েছে বিজেপিতে যোগদান করার জন্য। এখানে অনুঘটকের মতো একটা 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 ঘটনা কাজ করে। কি সেই ঘটনা? তা হলো, আপনারা সকলেই জানেন কৌস্তভ বাগচি, যিনি বর্তমানে বিজেপি যোগদান যোগদান করেছেন, কিন্তু সে সময় কংগ্রেস নেতা কৌস্তভ বাগচির বাড়িতে এটি গণেশ পুজো হয়। সেই গণেশ পুজোর অনুষ্ঠানে একাধিক লোকজন আমন্ত্রিত থাকেন। কারা ছিলেন ওখানে? ওখানে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ওখানে ছিলেন সন্ময় ব্যানার্জি, ওখানে ছিলেন একাধিক নেতা নেতৃত্ব। পাতা পাশাপাশি ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও। এও শোনা যায় বদ্ধ ঘরে যেখানে ফোন ব্যবহার করা অ্যালাউড ছিল না, সেখানে নাকি বিজেপিতে আসা এবং কাজকর্ম করার জন্য একটা প্রাথমিক ইচ্ছা প্রকাশ বা প্রস্তাবও দেওয়া হয়েছিল দুপক্ষের সম্মতিক্রমেই। কিন্তু আরএসএস এর প্রথম ক্ষেত্রে আরএসএস এর কর্তারা কোনোভাবেই রাজি হতে চাননি, কারণ বিজেপিতে সর্বভারতীয় স্তরে একাধিক বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, একাধিক উচ্চস্থানীয় মানুষেরা, শিল্পের জগতের সঙ্গে জড়িত শিল্পীরা বিজেপির গ্রাউন্ড লেভেলে বিভিন্ন কাজকর্ম করেন, সমাজের কাজ করেন, সামাজিক কাজকর্ম করেন। তাই আরএসএস এর এক শ্রেণীর মত ছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও যেন গ্রাউন্ড লেভেলে অন্তত কিছু সামাজিক কাজকর্ম করতে করেন, তাহলে আরএসএস এর যে নীতি আদর্শের সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাশাপাশি নীতি আদর্শ এবং ইমেজ বিল্ড আপ, এই পুরো বিষয়টা সমার্থক হতে পারে। কিন্তু আপাতত সেগুলো কোনোটাই হয়নি। আরএসএস এর এক পক্ষের যে মতবিরোধ, সেই সব কিছুকে চুরমার করে রীতিমতো শুভেন্দু অধিকারী গিয়ে পৌঁছান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে বৈঠকে, এবং সেই বৈঠকে কেন্দ্রীয় কোনো একটা প্রভাবশালী মন্ত্রী, আমি নাম বলছি না কারণ কোনো পক্ষই এর সূত্রতা এখনও সর্বসমক্ষে স্বীকার করেননি, সেই বিখ্যাত মন্ত্রী, দেশের অন্যতম সেরা একজন দাপটে মন্ত্রী এবং বিজেপির অন্যতম সেরা একজন কার্যকর্তা বিচারপতির সঙ্গে নাকি কথোপকথনও করেন। সেখানেই যাবতীয় জল্পনার সূত্রপাত হয় এবং বিচারপতি মনস্থির করেন আগস্ট মাস অবধি ওনার দায়িত্ব থাকলেও তিনি এ মাসেই অন্তত লোকসভা নির্বাচনের আগে দায়িত্ব থেকে অব্যাহতি দেবেন এবং সম্ভবত গণতান্ত্রিক যে ভোট প্রক্রিয়া সেটাতে অংশগ্রহণ করবেন। কিন্তু কোথায় দাঁড়াবেন, কোথায় দাঁড়াবেন নিঃসন্দেহে যদি এই প্রশ্নচিহ্ন ওঠে তাহলে বিজেপির অন্দরে এই নিয়ে বিস্তর চর্চা হয়েছে। ইতিমধ্যে কুড়ি জনের তালিকা প্রকাশ করেছে বিজেপি, কিন্তু যে সিটে তালিকা প্রকাশ করেননি তা হলো তমলুকের যে লোকসভা কেন্দ্র, যেখানে সাংসদ ছিলেন সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই, এবং সৌমেন্দু অধিকারীকে বুঝিয়ে শিশির অধিকারীর জায়গায় অর্থাৎ কাঁথিতে লড়ার জন্য রাজি করানো হয় এবং ওই জায়গাটা পার্টিকুলারলি ফাঁকা রাখা হয়, কারণ ওটা হলো শুভেন্দু অধিকারীর নিজের গড়। ওখানে যেই ক্যান্ডিডেট দাঁড়াবেন তার জেতার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় এবং সেই নামটা যদি হয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাহলে নিঃসন্দেহে শাসক দলের কাছে একটা বড় ধাক্কা হতেই পারে। এ তো গেল প্রাথমিক যে বর্তমান পরিকল্পনা, কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা কি? আরএসএস একাধিক নেতার সঙ্গে যদি কথা বলে আপনারা জানতে পারেন বা বিজেপির অন্দরে যদি জানতে পারেন, লোকসভা নির্বাচনের জয়লাভই হলো বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে তাদের প্রাথমিক যে লক্ষ্য সেটা নয়, জেতার পর সম্ভবত কেন্দ্রীয় মন্ত্রীও হতে পারেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং সব ঠিক থাকলে, আমি আবার বলছি, যদি সব ঠিক থাকে, বিজেপি যে মুখের সন্ধান করছিল অর্থাৎ দু হাজার চব্বিশের বিধানসভা মুখ্যমন্ত্রী পদপ্রার্থী মুখ, সেটি হতে চলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা জানেন বিজেপি এর আগে সৌরভ গাঙ্গুলি থেকে মিঠুন চক্রবর্তী একাধিক প্রভাবশালী ব্যক্তির কাছে গেছিল মুখ্যমন্ত্রী মুখের জন্য, কিন্তু তারা সেই মুখ থেকে এখনও অবধি পেয়ে ওঠেননি। শুভেন্দু অধিকারী নিঃসন্দেহে লড়াকু বিরোধী দলনেতা, কিন্তু আরএসএস এর কতজন শুভেন্দু অধিকারীকে খুল্লাম খুল্লা সাপোর্ট করেন, সমর্থন করেন, এই নিয়ে বিজেপির অন্দরেই প্রশ্ন আছে। তাই যদি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরকারিভাবে বিজেপিতে জয়েন করেন এবং লোকসভা নির্বাচনে জিতে কেন্দ্রীয় মন্ত্রী হন, তাহলে আমি অবাক হব না দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী মুখ হিসাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় হতে চলেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। এ হলো খবরের ভিতরের খবর। আমি আবার বলছি, এই আমাদের সূত্র মারফত পাওয়া খবর, কেউই এই পক্ষ এখনো স্বীকার করেননি। কিন্তু সাধারণ মানুষের দৃষ্টিকোণে কি কি বিষয় উঠে আসতে পারে? দুটো বিষয় উঠে আসতে পারে। এক, আমরা ভাবি রাজনীতিটা খুব খারাপ জায়গা, রাজনীতি করলে হয়তো তার ডিগনিটি, আমরা সাধারণ মানুষের এথিক্স, অনেক কিছু আমরা হারিয়ে ফেলি। পাশাপাশি নির্বাচন লড়তে দরকার বিপুল পয়সা, এই পয়সার যোগান কে দেবে? এই পয়সার যোগান কি কোনো শিল্পপতি দেবে? সেই ভোটে জিতে সেই শিল্পপতিকে ফিরিয়ে দেওয়ার একটা বিষয় থাকে, বা নিজের পকেট থেকে খরচ করলে ভোটে জেতার পর আমরা এমন কোনো কাজকর্ম করব যেন ওই ক্ষতিপূরণটা হয়ে যায়। এইরকম একটা সাধারণ মানুষের মধ্যে এই ভাবগুলো, এই প্রশ্নগুলো এখনই উঠে এসছে। কিন্তু বিশ্বাস করুন, রাজনীতিটা সমালোচনা করা, রাজনৈতিক চরিত্রদের সমালোচনা করা বাইরে থেকে অনেক বেশি সহজ, কিন্তু যদি রাজনীতি পরিমণ্ডলটা বদলাতে চান তাহলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো ভালো ব্যক্তি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো ওয়েল এস্টাবলিশ ফেসগুলোকে আরও বেশি রাজনীতিতে আসতে হবে বলে এটা আমার মনে হয়। এবার পড়ে রইল বিরোধী দলগুলোর কথা। হয়তো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে লড়বেন, হয়তো বিজেপি বিজেপিতে লড়ে বিপুল ভোটে জিতবেন, সেখানে বাম সমর্থকরা একটু দুঃখ পাবেন, ক্ষুব্ধ হবেন। কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দল পদপ্রার্থী হয়ে এবং সমগ্র বিরোধী দল দলগুলির সমর্থনে এই নির্বাচন লড়া উচিত। কারণ যে দলের হয়েই উনি কথা বলুন, আলটিমেটলি কোনো না কোনো দলের ইতিহাস, বর্তমান এমন কিছু ঘটনা জড়িয়ে থাকে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যেভাবে আমরা চিনি সেই রকমভাবে আচার ব্যবহার এবং খোলা মঞ্চে সেই নিজের দলের প্রতিবাদ কি তিনি করতে পারবেন? কলকাতা হাইকোর্টের বিচারপতি হয়ে তিনি সিস্টেমের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, কিন্তু দলীয় রাজনীতি কিন্তু অন্য জিনিস। দলীয় রাজনীতি করে দলে থেকে দলের বিপক্ষে কথা বলা, অন্তত ভুলকে ভুল বলার এই সাহস অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি দেখাতে পারবেন? সাধারণ মানুষের মতো আমিও অধীর আগ্রহে অপেক্ষা করছি এই রাজনৈতিক ভবিষ্যতের কথা ভেবে। আপনারা কি ভাবছেন, এটা ঠিক হলো না ভুল হলো? কমেন্টে নিঃসন্দেহে জানাবেন। ধন্যবাদ।